হিমছড়ি কক্সবাজার থেকে যার দূরত্ব মাত্র বারো কিলোমিটার। হিমছড়ি মূলত পাহাড়, সমুদ্র ও ঝর্ণার সংমিশ্রণ। এখানে গেলে পেয়ে যাবেন একটি ঝর্ণা এবং উঁচু পাহাড়ে দাঁড়িয়ে সমুদ্র দেখার সৌভাগ্য। আজকে আমরা মূলত হিমছড়ি যাব। হিমছড়ি কিভাবে যাবেন, গেলে কি কি দেখতে পারবেন, সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিও।
ভিউয়ার্স, আমরা এখন হিমছড়ি যাব একদম লোকালভাবে, দেখি কত সময় লাগে, কীভাবে যাওয়া যায়। আর আমি এখন আছি সুগন্ধা পয়েন্টে, সামনে গিয়ে ডানে গেলে kolatoli beach. আপনারা যারা কক্সবাজারে আসবেন অবশ্যই হিমছড়ি তো যাবেনই, কারণ এটা একটা টুরিস্ট স্পট, এখানে আসতে সবাই যায়। তো এই ভিডিওটা দেখলে মোটামুটি সব জানতে পারবেন যে হিমছড়িতে কীভাবে যাওয়া যায়, কত খরচ হয়, সব কিছু। আর এই যে আমি এখন যেখানে আছি এখান থেকে ডান পাশে সামনে গিয়ে ডান পাশে গেলে জিরো পয়েন্ট ফাইভ কিমি kolatoli beach, আর সোজা গেলে হিমছড়ি হলো আট কিলোমিটার, আর ইনানি বিচ তেইশ কিলোমিটার। তো আমরা তো এখন ইনানি বিচ যাবো না, আমরা যাবো হিমছড়ি।
হিমছড়ি যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ডলফিন মোড়। এর আশেপাশে আপনারা প্রচুর চাঁদের গাড়ি এবং সিএনজি পেয়ে যাবেন। এগুলো রিজার্ভ করে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন। ডলফিন মোড়ের পাশে এসে আমরা লোকালভাবে একটা সিএনজিতে উঠে পড়ি। ভাড়া নিবে প্রতিজন চল্লিশ টাকা। নামিয়ে দিবে হিমছড়ির সামনে। হিমছড়ি যাওয়ার পথ আপনাকে মুগ্ধ করবেই। কক্সবাজার এসে আপনি যদি এই মেরিন ড্রাইভ রোড দিয়ে কোথাও না যান, তাহলে আপনার কক্সবাজার ভ্রমণ বৃথা যাবে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা চলে আসি হিমছড়ি। হিমছড়িতে আসলে প্রথমে দেখবেন বিশাল একটি মার্কেট, যেই মার্কেটে আপনারা আচার, চকলেট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন।
তো আমরা হিমছড়িতে ঢোকার জন্য টিকিট কেটে নিয়েছি, টিকিটের দাম হলো চল্লিশ টাকা। এখন আমরা ভিতরে ঢুকবো। এখানে আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরে।
এখানে কিছু সতর্কবাণী দেওয়া আছে, এগুলো মেনে চলবেন। আর একটু উঠলে যেখানে বসার জায়গা আছে, রেস্ট নিতে পারবেন বসে। আমরা এদিক দিয়ে উঠে এসেছি, এখন আরও উপরে উঠবো। প্রায় দশ মিনিট হাঁটলাম আরও উপরে। এখানে পুরোটা কিন্তু সিঁড়ি দেওয়া, বান্দরবানের পাহাড়গুলো যেরকম ট্রেকিং করে উঠতে হয়, এখানে সিঁড়ি করে দিয়েছে। দেখি আর কতটুকু উঠতে হবে। এটা হলো সবার উপরে ভিউ পয়েন্ট, লেখা আছে I love himchori. এখান থেকেই পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, দেখেন পুরো সমুদ্র। এখানে গাছপালা ভালোভাবে দেখা যায় না, বাট এদিক দিয়ে তাকালে পুরোটুকু দেখা যায়। আপনারা যারা কক্সবাজার আসবেন, সবাই মোটামুটি আসে একবার হলো। এটা এমন প্লেস না যে কয়েকবার আসবেন, একবার আসবেন ঘুরে যাবেন। সর্বোচ্চ উপরে ওঠার পর সামনে আরও যাওয়া যায়। এখানে ডাবের দোকান আছে, গরম লাগলে এখান থেকে ডাব নিয়ে খেতে পারবেন। আর প্রচুর বাতাস যেহেতু উপরে। আচ্ছা, I love himchori দেখার পর ভেবেছিলাম ওটা সবার উপরে, বাট দেখি না আরও উপরে ওঠা যায়। তো যাই আরও উপরে, দেখি কি পাই। এখানে কিছুই নেই, জাস্ট পাহাড়, সিঁড়ি দিয়ে উপরে ওঠা, উপর থেকে সমুদ্রটাকে দেখা। যেটা আপনারা যদি চান তাহলে অবশ্যই আসবেন। সিএনজি ভাড়া নিয়েছে চল্লিশ টাকা, টিকিটের দামও চল্লিশ টাকা, মানে যাওয়া আসা আশি, আর টিকিট চল্লিশ, মানে একশো বিশ টাকা লাগবে এক একজন। আচ্ছা, এখন এসেছি সবার উপরে। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় ডাস্টবিন আছে, আপনারা যেখানে সেখানে ময়লা না ফেলে ডাস্টবিনে ময়লা ফেলবেন, এই জায়গাটা নষ্ট করার দরকার নেই, যেহেতু আমাদের এই ট্যুরিস্ট স্পট। এখানে সবাই, এখানে যদি ইচ্ছে হলে আপনারা ডিএসএলআর দিয়ে ছবি তুলতে পারবেন, অনেকে এখানে ডিএসএলআর দিয়ে ছবি তুলে দেয়। আর এখানে কিন্তু সব জায়গায় জায়গায় দোকান আছে, আইসক্রিম, কোক, ঠান্ডা যে কোনো কিছু খেতে পারবেন, শরবতও আছে। আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি, নেমে ঝর্ণার দিকে যাব, দেখি ঝর্ণার কি অবস্থা, পানি আছে নাকি। আমরা এখন হিমছড়ি পাহাড় থেকে নেমে যাচ্ছি। উপরে ভালোই ছিল, তেমন কিছু নেই, জাস্ট দূর থেকে ভালো একটা ভিউ সমুদ্রের, আর বাতাস অনেক, ছবি তুলতে পারবেন। আর সাইডে এই যে বিভিন্ন জায়গায় কিন্তু বসার জায়গা আছে, বসে রেস্ট নিতে পারবেন। বাতাস আছে এমনি, গরম নেই, গাছপালার জন্য রোদ পড়ে না। আর এখানে অনেক দোকান আছে, যে কোনো কিছু খাবার থেকে শুরু করে, যে আচার চকলেট থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিনতে পারবেন। তো আমরা ঝর্ণার এখানে চলে এসেছি। এখানে কিন্তু পানি খুব কম, বেশি পানি নেই, একদম অল্প পানি। এখানে চাইলে আপনারা হালকা ভিজতে পারবেন।
তো আমরা himchori jhorna দেখলাম, ঝর্ণায় পানি নেই তেমন, খুব অল্প পানি, মানুষও কম। এখানে আসলে আপনারা ডিএসএলআর দিয়ে ছবি তুলতে পারবেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, পাহাড়ও দেখলাম, ঝর্ণাও দেখলাম। টিকিটের দাম যদি বিশ মানে ত্রিশ টাকা হলেও হতো, চল্লিশ টাকা একটু বেশি, তেমন কিছু নেই, নর্মাল। এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। সামনে প্রচুর দোকান দেখলাম। আমরা এখন বের হয়ে যাব। মোটামুটি এটাই ছিল হিমছড়ি থেকে, himchori jhorna এবং পাহাড়। এই যে এখানে বিভিন্ন রকম ড্রিঙ্কস, এখানে ফল আছে বিভিন্ন রকম, আর এখানে বিভিন্ন রকম দোকান আছে, যে কোনো কিছু আপনারা কিনতে পারবেন। কিন্তু এখানে দাম কিছুটা বেশি নেবে। আপনারা যদি কক্সবাজারের ওই কলাতলির ওখানে লোকাল যে মার্কেট আছে ওখানে গেলে দাম কম নেবে। এখানে স্বাভাবিক ট্যুরিস্ট স্পট একদম, তাই এখানে দাম কিছুটা বেশি নিতে পারে। আমরা এখন বের হয়ে যাব। সামনে হলো ওই যে বাহির পথ। আর বের হলে সামনে কিন্তু এই যে অনেক দোকান, পাবলিক টয়লেট আছে পাশে, আর প্রচুর দোকান আছে, যে কোনো কিছু কিনে খেতে পারবেন। ভিউয়ার্স, এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার কলাতলি সমুদ্র সৈকতে, আর চারপাশে প্রচুর বাতাস আর ঢেউ, অনেক বড় বড় ঢেউ। আগামীকাল কিন্তু ঘূর্ণিঝড় আসছে। ও ঠান্ডা। ভিউয়ার্স একবার দেখেন, পুরো বাবারে কি বাতাস, এখানে প্রচুর বাতাস। আমরা এখন কলাতলি সমুদ্র সৈকতের সামনে এবং প্রচুর বাতাস, কারণ আগামীকালকে কিন্তু ঘূর্ণিঝড় আসার কথা। হয়তো আমি ভিডিওটা আরও পরে ছাড়ছি, এক মাস দেড় মাস পরে, বাট কালকে ঘূর্ণিঝড় আসবে, তাই এখনই সমুদ্র অনেক উত্তাল আর প্রচুর বাতাস, চোখ দিয়ে আমি তাকাতে পারছি না, সানগ্লাস পরে আছি তাও। আর আমরা ঠিক করে এসেছি যে ঘূর্ণিঝড় যেহেতু হবে, তার আগেই মানে অনেকে হয়তো বলবে যে ঘূর্ণিঝড় দেখতে চলে এসেছে, এখানে ঘূর্ণিঝড়ের কারণে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, আর সেখানে আমরা চলে এসেছি ঘূর্ণিঝড় দেখার জন্য। আসলে না, ঘূর্ণিঝড় দেখতে আসেনি, ঘূর্ণিঝড় আসবে আমরা জানতামও না। আমরা এখানে আসার প্ল্যান অনেক আগেই করেছিলাম, পরে আসলাম দেখি যে যেই দিন আমরা ব্যাক করবো সেই দিনের তারপরের দিনে আর কি ঘূর্ণিঝড় আসবে, মানে কালকে। তো যাই হোক মিলে গেছে আর কি।
আর এই যে এখানে দেখেন সব জায়গায় শোয়ার জায়গা আছে, আপনারা শুইতে পারবেন। এখানে ঘোড়া আছে, ঘোড়া রাইড দিতে পারবেন। যদিও আমি এটা পছন্দ করি না পার্সোনালি, কারণ ঘোড়াগুলো যদি ভালো মতো খাবার দেওয়া হয় তাহলে ঠিক আছে, কারণ ঘোড়াগুলো অনেক কষ্ট হয় রোদের মধ্যে সারাদিন এখানে দৌড়াদৌড়ি করা, হাঁটাহাঁটি করা মানুষ নিয়ে অনেক কষ্ট হয়। তারপরে যদি ঠিকঠাক মতো খাবার দেওয়া হয় তাহলে কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু আরও বিভিন্ন রকম খাবার আছে, আনারস, ঝালমুড়ি, অনেক কিছু। ও ঠান্ডা পানি, আর সূর্যের তাপ এখন কম। না না ছবি তুলবো না, না না না। আর এখানে হাঁটতে থাকলে সারাক্ষণ একটু পর পর এসে আপনাকে বলবে ভাই ছবি তুলে দিব, ছবি তুলে দিব। তো ছবি তোলার ক্ষেত্রে আপনি একটু সাবধানে ছবি তুলবেন, কারণ এখানে দেখা যায় বলবে যে আপনি ছবি তুলেন মন মতো, পরে যদি আপনার পছন্দ হয় পাঁচটা পাঁচটাই নিয়েন, সমস্যা নেই। বাট ওটা কিন্তু পাঁচটা দিবে না, ওরা আপনাকে কম হলেও বিশ ত্রিশটা চল্লিশটা মানে জোর করে জোর করে একই ছবি দেখবেন কয়েকটা করে দিয়ে দিবে, আপনি বুঝতেও পারবেন না, এটা ওদের টেকনিক। তো এটা নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে, অনেক কিছুই শুনেছি আগেও, আমিও জানিয়ে দিলাম। আর এখন প্রচুর ঢেউ, আহ ওয়েদারটা জোস।
কক্সবাজারে আমরা ছিলাম বে ভিউ গেস্ট হাউসে। আটশো টাকায় একটি রুম নিয়েছিলাম, যেখানে আমরা ছিলাম তিনজন।
আর এই রুম এখানে দুইটা বেড আছে, এখানে কিন্তু তিন চারজন আরামসে থাকতে পারবে। আর আমাদের রুম ভাড়া নিয়েছিল আটশো টাকা। আমাদের হোটেলের এটা হলো বাথরুম, বাথরুমটা যথেষ্ট ভালো, এখানে শ্যাম্পু সাবান দেওয়া হয়েছে, এখানে বেসিং আছে, আয়না আছে। রুম ছোট বাট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই যে সোফা আছে, দুজন বসতে পারবে। আর এখানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে, বাথরুম ভালো। আর জানালা দিয়ে যদি দেখাই, এখান দিয়ে কিন্তু সমুদ্র দেখতে পারবেন না, এখান দিয়ে এই যে পাশে বিল্ডিং। তো আমরা দুপুরে যেই হোটেলে এসেছি খাওয়ার জন্য, এই হোটেলের মেনু, হোটেলের নাম হলো আল্লাহ মেহেরবান রেস্তোরাঁ। তো মেনুটা ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। আর আমরা অর্ডার দিয়েছি, আমার সাথে দুইজন অর্ডার দিয়েছে এটা, আর আমি অর্ডার দিয়েছি এটা। দেখা যাক খাবার কেমন হয়। তো আমরা দুইশো বিশ টাকার প্যাকেজ নিয়েছি, আমাদের দুইশো বিশ টাকার প্যাকেজে ভাত, আর এই যে আমারটা হলো চিকেন ঝাল ফ্রাই, আর ওরা দুজন নিয়েছে হলো গিয়ে গরুর তরকারি, আর এখানে হলো গিয়ে ডাল, আর এখানে আছে আলু ভর্তা, আর সাথে মিক্সড ভাজি, আলু সহ বিভিন্ন কিছু দিয়ে ভাজি, আর এই যে ভাত, আর সাথে দেওয়া হয়েছে বড়ই আচার।
এই হোটেলের খাবার ছিল অসাধারণ, সাথে ছিল অসাধারণ একটি আচার, যা খাবারের স্বাদ আরও বাড়িয়ে তুলেছিল।